নিতাই গৌর হরিবল। এই মাকে আমি অনেক স্থানে কীর্তনে পাই। একটু আসেন মা, আসেন আসেন, আপনার চরণে একটা প্রণাম করি। আশি বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর আশি বৎসরের বাবা পাঁচ বৎসরের শিশুকে প্রণাম করিতে পারে, সে যদি আমায় কৃষ্ণ পথে ব্রতী করে। এই মায়ের জন্য একটু আশীর্বাদ করবেন। দেখানি এই আমাদের বিশেষ করে শ্রীহট্টের ভিতরে যেখানে কির্তন হয়, একান্ত যদি অসুবিধা না থাকে দেখবেন ওই মাকে প্রতিটা কীর্তনে আমরা দর্শন করি। হরি বল। আশীর্বাদ করবেন যেন আমাদের মাঝে চিরকাল যেন এভাবে বেঁচে থাকেন। হ্যাঁ, আহা, দেখেন কি মধুর ধ্বনি দিচ্ছে। নিতাই গৌর হরি বল। আমরা কলির জীব, আমরা কৃষ্ণ নাম নিতে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার এই দাদাই বলছেন এই আমার কির্তন দেখার জন্য অনেক দূর থেকে এসেছে, এভাবে অনেক ভক্তগণ এসেছেন, সবার চরণে আমার কোটি কোটি প্রণাম। এই নামকে আশ্রয় নিলে একদিন আমাদের পরকালে আর কিছু হোক আর না হোক, বৈকুণ্ঠ ধামে এই দেহটা একদিন প্রাপ্তি হবে। এমন মধু মাখা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না, এমন মধু মাখা কৃষ্ণ নামে আমার মন তো মন তো মজে না। ওরে কুপতে মন সদাই চলে আমার সুপথে মন চলে না।
আমার মন মনে মজে না। এমন এমন সুদামাকা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না। হায় রে আমার মনে হইয়াছে কাজের বৈরী, আমি কেমনে তারে বুঝাই বুঝাই রাখি গো। ও হায় রে হরির নামে পাষাণ গলে আমার মনে পাশান্ত গলে না। আমার মন মনে মজে না। এমন এমন মধুমাখা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না। ও হায় রে আমার মনে হইয়াছে কাজের বৈরী, আমি কেমনে তারে বুঝাই বুঝাই রাখি গো। ও বাইরে হরির নামে হরির নামে পাষাণ গলে, কিন্তু আমার মনে পাশান্ত গলে না। আমার মন মনে মজে না। এমন এমন সুদামাকা কৃষ্ণ নামে আমার বাইরে মন তো মন তো মজে না। তাই সবাই হিংসা নিন্দা কৈতক ছাড়ি আর বদন ভরে সবাই একবার বলো হরি হরি।
আমি এখানে কৃতজ্ঞতা জানিয়ে আমার ভাইদেরকে আমি ছোট করতে চাচ্ছি না। এখানে দেখেন অনেক ইউটিউবের চ্যানেলের দাদারা এসেছে অনেক দূর থেকে। এই ইউটিউবের দাদাদের কারণে আমার গান আপনারা অনেকে ইউটিউবে দেখেছেন দাদা। বিশেষ করে এই যে একটু আগে গাইলাম পাষাণ মন তুমি ভাবো কার লাগিয়া, এভাবে আরো অনেক গান, বিশেষ বিশেষ গান, গানের কারণে আমি বেশিরভাগ ভারতে কির্তন করি দাদা। আপনাদের আশীর্বাদ, এটা আমি গর্ব করি না, আপনাদের চরণধুলির আশীর্বাদ, একমাত্র আমার দাদাদের কারণে। এখানে অনেক চ্যানেলের দাদারা আছে, জাগো হিন্দু চ্যানেল, জয় রাধে চ্যানেলের দাদা, আমার কির্তন জগতের দাদা, সনাতনী ইউটিউব চ্যানেলের দাদা, ভারত বাংলা ইউটিউব চ্যানেলের দাদা, কির্তন বিজয়ের দাদা, এম এল কীর্তনের আমার ইউটিউবের দাদা, শ্রেষ্ঠ কীর্তনের বাইশো, সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং হৃদয় থেকে ভক্তিপূর্ণ ভালোবাসা রইল। হ্যাঁ, তাদের কারণে আমি বিভিন্ন প্রান্তে কির্তন করি, অনেক স্থানে তারা আমাদের এই কৃষ্ণ নাম, ভগবানের নাম প্রচার করাচ্ছে। তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমরা যেন যতদিন বেঁচে থাকবো এভাবে যেন দাদা আমরা একই সুতার মালা হয়ে আমরা যেন ভগবানের নামটা যেন বিশ্বের চারিপ্রান্তে সবাই পৌঁছে দিতে পারি। তাদের জন্য আশীর্বাদ করবেন। দেখেন আমার এই দাদারা কেউ মৌলভীবাজার থেকে, কেউ শ্রীমঙ্গল থেকে, কেউ হবিগঞ্জ থেকে এখানে এসেছেন। একটু পরে তারা চলে যেতে হবে বাড়িতে, অনেক অনেক দূর। এই যে তারা আসলেন, এই যে আমাদের সাথে তাদের একটা গভীর সম্পর্ক, ভালোবাসা। অনেক মানুষ বিশ্বাস করেন, আগেই বলেছি, অনেক মানুষ ভালো কাজে দেখবেন সত্যকে বাধা দেয়। হরিবল। আমরা এগুলা যেন ভেদাভেদ ছেড়ে দিই, আমরা যেন সনাতন ধর্মের ভাই বন্ধু সবাই একই সুতার মালা হয়ে, যেমন আজকে হরিবাসরে বসেছি, কোনো জাতের বিচার উঁচু নিচু বিচার নাই, এভাবে যেন আমরা একই সুতার মালা হয়ে যেন জন্মে জন্মে যেন আমরা যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের গর্ভে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত বাবার উরসে জন্ম নিয়ে জন্মে জন্মে যেন আমরা কৃষ্ণ ভক্তের সঙ্গ লাভ করিতে পারি। আগে একটা উলুধ্বনি করেন সবাই মিলে, আর ভক্তগণ হরিধ্বনি নিতাই গৌর হরি। ভক্তগণ সুধীজন, আচ্ছা দাদা, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না কোনোদিন। হরিবল। আত্মার একটা সম্পর্ক তাদের সাথে কীর্তনে এসে পরিচয় হয়ে হয়েছে দাদা, বিশ্বাস করে। আমার শরীরের চামড়া কেটে যদি তাদের পায়ের জুতাও বানাইয়া দিই, এতই ভালোবাসি, আমি তাদের ঋণ শোধ করতে পারবো না।
আশীর্বাদ করবেন জন্মে জন্মে যেন সবার চরণে থাকতে পারি। যদি তিল পরিমাণ অভিমান আসবে যে আমি দেবাশিস কীর্তনী, সিলেটের মধ্যে একজন গনার কীর্তনী হয়ে গিয়েছি, আমি দেবাশিস কীর্তনিয়া নামি দামি কীর্তনী হয়ে গিয়েছি, সেদিন যেন ভগবান আমার জবানটা বন্ধ করে দেয় রে ভাই। কারণ আত্ম অভিমানে ভগবানকে পাওয়া যায় না রে ভাই। যেদিন তিল পরিমাণ অভিমান আসবে, এই মহাপ্রভুর সম্মুখে বলছি, আমার জবানটা যেন ভগবান বন্ধ করে দেয়, আমার দেহ থেকে যেন প্রাণ কেড়ে নেয়। যতদিন বেঁচে থাকবো আপনাদের চরণে যেন আমার মস্তক থাকে, আপনাদের চরণ ধুলি মেখে শেষের দিন পর্যন্ত যেন আপনাদের সঙ্গ করে যেন আমার প্রাণ পাখি চলে যায়। সুধীজন, ধীরে ধীরে আমাদের সময়ও দাদা চলে যাচ্ছে। হ্যাঁ, আসিয়া অদ্বৈত রায় সন্মুখে দেখিতে পায় এই কলির গুড় বড় অন্ধকার। সেই সময় কি গগনে সূর্য উদয়।